আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে নুরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা এদিকে নিত্য পণ্যের দামটা সপ্তাহের ব্যবধানে অনেকটাই বেড়ে গেল নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা আপনারা কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখবো আহ পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। কাকা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে নি কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো কাকা বেচা কিনা কেমন চলছে কাকা আপনার?
চলে আল্লাহ দিবি যে
ভালো চলে না? আচ্ছা কাকা আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না কাকা? পেঁয়াজটা কোন জায়গার?
দেশি হয়।
দেশি, ঢাকার উত্তরের না কি রাজশাহীর পেঁয়াজ নাকি কাকা?
না, আমার দেশি কয় আর কি।
দেশি রাজশাহীর পেঁয়াজ না? পেঁয়াজ তো শুকনা না কাকা?
শুকনা।
আচ্ছা কাকা গত আটে এটার দামটা কেমন ছিল?
বিশ টাকা বেশি।
একশো বিশ টাকা ছিল না?
যে
আচ্ছা কাকা সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার?
কমবো।
আরো কমবো না?
যে
আচ্ছা তাহলে গত আটে বেচছিলেন কত? একশো একশো বিশ টাকা না কাকা? আর আজকের বাজারে কত বেচছেন কাকা?
একশো বিশ।
একশো বিশ টাকা। কাকা আর কি কম পারা যায় পেঁয়াজ?
না, আজকাল কম নাই, কম হইব আগে আল্লাহ কম হইব।
আচ্ছা সামনের দিকে কমার সম্ভাবনা আছে না?
যে যে
আচ্ছা আচ্ছা কাকা আলু কত বিক্রি করলেন?
আলু
যে আলুর দাম কত আজকের বাজারে কেজি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
কি কোন কাকা আলুর বাজার কি কমছে নি? সীমিত?
হ্যাঁ, সীমিত।
সীমিত কমছে না?
যে
সামনে কি আর কমার সম্ভাবনা আছে কাকা?
আছে আছে আছে।
আলুর বাজার আরো কমার সম্ভাবনা আছে না?
ব্যাগিং কমবে, ব্যাগিং কমে যাবে আগে আল্লাহ।
আগে আল্লাহ বেগিন কমবো যে
এ হাসিনা সরকার যান আমাদের গেছে দেশে তখন ব্যাগিং কমবে আগে আল্লাহ।
আগে আল্লাহ না? তাহলে আমরা আশাবাদী যে সামনের দিকে নিত্য পণ্যের বাজার আরো কমার সম্ভাবনা আছে না কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ কমবে। আছে আছে আগে আল্লাহ, আছে আছে।
আছে আছে না?
জি
হ্যাঁ, দারুণ সুখবর দর্শক বন্ধুরা, অনেকটা কমলো আলুর বাজার। অন্যান্য বাজারের তুলনায় আজকের বাজারে দেখলাম যে প্রতি কেজিতে আলুর বাজার দশ টাকা কমছে। তো এক সপ্তাহ আগে তো আলুর দাম পঞ্চান্ন ষাট টাকা ছিল না?
ষাট ষাট টাকা, ষাট টাকা আছিল।
ষাট টাকা ছিল না?
জি জি জি
তাহলে বিগত এক সপ্তাহ তুলনা দশ টাকা কেজিতে কমলো না কাকা?
কমে গেছে, কমে গেছে।
আচ্ছা আচ্ছা কাকা এটা তো দেশি রসুন না?
জি
এটা কত বিক্রি করলেন কেজি কাকা?
দুশো টাকা।
দুইশো টাকা না?
জি
এটা রসুনটা কোন জায়গার কাকা?
এটা নাটকের রাগ।
নাটোরের, নাটোরের না? আচ্ছা আচ্ছা কাকা, এটা বিগত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
আশি পঁচাশি দিন।
আশি পঁচাশি টাকা না? তাহলে রসুনের বাজার কি একটু বাড়ছে না কাকা?
না, আবার কমছে, আবার দুশো।
আবার কমছে না? তাহলে আপনি কত বেচছেন কাকা? দুশো টাকা। কি আপনি কি আগের কিনা নাকি?
না, অঙ্গার কিনা মানে যেতে কিনে রাখছে, এটা তো স্টক করিয়া লাগে। ওই যে মালিক নুরু ফাটাইরাট মালিক, উনি স্টক করিয়া লাগছে, মানে আগের কিনা আছিল আশি পঁচাশি, ওয়ান হয়েছে দুশো দুশো টাকা নামাজ বেছে না।
যে যে আচ্ছা আচ্ছা
এ কি মেলা গুদাম আছে বহুত।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বেচছেন কত? দুইশো টাকা না?
হ্যাঁ
আপনি কিনা যেমন বেচা তেমন নাকি?
হ্যাঁ, এমন ব্যান নেই।
আচ্ছা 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 কাকা, এটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
মোটা ডাইল আশি টাকা না?
হ্যাঁ, হাইয়েরই আশি টাকা চলে।
পাইকারিও?
আশি।
তো আপনি লাভ কই কাকা?
লাভ নাই।
লাভ নাই না?
না,
এটা কি আর সামনের দিকে কমবো কাকা?
কমবো।
আরে কমবো না?
হ্যাঁ, কমবো
আচ্ছা ঠিক আছে। তো কাকা আমরা আশাবাদী যে সামনের দিকে নিত্য পণ্যের বাজার আরো কমার সম্ভাবনা আছে নাকি?
ইনশাল্লাহ কমবো।
আচ্ছা তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভালো।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু যদি সবজির বাজারের খবরটা যদি দিতেন যে আগের তুলনায় কি সবজির বাজার এখন বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
এখন একটু কমতির দিকে আছে।
বিগত এক সপ্তাহ আগে কেমন ছিল ভাই সবজির বাজার?
এক সপ্তাহ আগে যেমন পটল ছিল পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা বিক্রি করি।
যে আর ছড়াটা ছিল এক সপ্তাহ আগে কেমন?
ষাট টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা বিক্রি হয়।
এক সপ্তাহ আগে ছিল ষাট টাকা, বর্তমান বাজারে কত বেচছেন? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তাহলে কেজিতে কমলো কত ভাই?
দশ টাকা কমে।
দশ টাকা। ভাই পেঁপে কত করে বিক্রি করলেন কেজি?
পেঁপে এখন তিরিশ টাকা বিক্রি হবে,
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে চল্লিশ টাকা ছিল।
চল্লিশ টাকা ছিল না?
জি,
তাহলে মোট মিলে আমরা বলতে পারি যে সবজির বাজার অনেকটা কমছে নাকি?
অনেক কমছে। যেমন কাঁচামরিচ চারশো টাকা, কাঁচামরিচ এখন দুশো টাকা বিক্রি হয়।
আগে কত ছিল কাঁচামরিচের বাজার ভাই?
চারশো টাকা ছিল,
চারশো টাকা ছিল না? আর আজকের বাজারে কত বিক্রি করলেন?
আজকের বাজার দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি রকম দামে বিক্রি করেন ভাই, কেজি না টিয়া?
এগুলা কেজি কেজি চল্লিশ টাকা বিক্রি হয় এখন।
এগুলার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই যে আমরা লাউগুলা দেখতেছি, এগুলা কি ঠিয়া বেচেন না পিস হিসাবে?
এগুলা পিস হিসাব, পিস পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়।
এভারেজ, এভারেজ না?
জি,
এগুলা কত দূর ওজনের হবে?
এ দুই কেজি আড়াই কেজি এরকম হবে।
এক একটা লাউ দুই আড়াই কেজির উপরে হবে, কিন্তু দাম দিচ্ছেন কত? ষাট টাকা পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ থেকে জি, পঞ্চাশ থেকে ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই পটল কত করে বিক্রি করলেন এটা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা দামটা এক সপ্তাহ আগে কেমন ছিল?
এক সপ্তাহ আগে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা লো আছে পটল।
পটল না?
এই পটল দাম
আচ্ছা আচ্ছা, তো পটল আমার সবজির বাজার কি কমছে নি?
একটু কমছে।
একটু কমছে না? আচ্ছা আচ্ছা, আলুর বাজার কত? আলু কত করে বিক্রি করলেন আজকে?
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা গত আটে বিক্রি করলেন কত?
গত আরো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আলুর বাজার কি সামনে কমবো আর?
কম, আস্তে আস্তে কম।
আস্তে আস্তে কমার সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা, পটল কত করে? এই যে আর কি তরকারি, এটা কত করে বিক্রি করলেন?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা দামটা আগে কেমন ছিল?
আগে ছিল আশি নব্বই টাকা।
আশি নব্বই টাকা না? আচ্ছা, ছড়া তরকারি কত করে বিক্রি করলেন?
আর এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা দামটা গত আটে কেমন ছিল?
গত আগে ষাট টাকা ছিল।
গত আটে ষাট টাকা ছিল না? তাহলে মানে এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো সবজির বাজার নাকি? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।